আপনি জন্ম নিবন্ধনে কিভাবে আপনার বয়স সংশোধন করবেন আজকে ভিডিওর মাধ্যমে মূলত আমি দেখিয়ে দিব আপনাদেরকে সহজে কিভাবে আপনার বয়সটা সংশোধন করতে পারবেন। এই ভিডিওটি দেখলে আপনি সহজে বয়সটা সংশোধন করে নিতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নিবে, সার্চ বারে গিয়ে জন্ম নিবন্ধন লিখে সার্চ করে দিবেন। আপনার সামনে দুইটা ওয়েবসাইট শুরু করেছে, আপনি নিচের ওয়েবসাইটটিতে ক্লিক করে নেবেন। তারপর এরকম একটি ইন্টারফেস শুরু করবে, করার পর আপনি একটি স্ক্রল করে নিচে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন অনলাইনে জন্ম সংশোধন লিঙ্ক, জাস্ট এটার উপর ক্লিক করে নেবেন। আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শুরু করবে। দেখতে পাচ্ছেন যে জন্ম তথ্য সংশোধন আবেদন, আপনি একটি স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ, ক্যাপচার কোড, এগুলো আপনাকে বসাতে হবে। দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন নম্বর, এখানে আপনার পুরাতন জন্ম নিবন্ধন নম্বরটা বসে নেবেন। আপনি যেটা সংশোধন করতে যাচ্ছেন, জাস্ট আমি বসে নিচ্ছি। আমি জন্ম নিবন্ধন নম্বরটি বসে নিচ্ছি, জন্ম তারিখটি বসে নিচ্ছি। বসে পাচ্ছেন একটা ক্যাপচার কোড আছে, এই ক্যাপচার কোডটা আমি এখানে বসে নিব। আপনার এখানে যে ক্যাপচার কোডটা আসবে এটা বসে নেবেন। আমার এখানে যেটা আসছে এটা আপনার এখানে আসবে না, আপনারটা আপনি বসে নেবেন। অলরেডি আমার ক্যাপচার কোডটা বসেছে, বসানোর পর দেখতে পাচ্ছেন অনুশীলন, জাস্ট অনুশীলনে ক্লিক করবেন। আমি অনুশীলনে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে আমার জন্ম নিবন্ধন নম্বর দিয়ে আমার নাম চলে আসছে, আমার পিতার নাম চলে আসছে, মাতার নাম চলে আসছে, সবগুলি ইনফরমেশন যে এখানে চলে আসছে। আসার পর দেখতে পাচ্ছেন নির্বাচন করুন, জাস্ট নির্বাচন করুন ক্লিক করে নেবে। আপনি কি নিশ্চিত? হ্যাঁ, হ্যাঁতে ক্লিক করে নেবেন। করার পর এইরকম একটা ইন্টারফেস শুরু করবে। করার পর দেখতে পাচ্ছেন যে জন্মতথ্য সংশোধন আবেদন, আপনি সর্বোচ্চ তিনবার জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন। তার মানে আপনি তিনবারের বেশি জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন না। আপনি কি সংশোধন করবেন দেখতে পাচ্ছেন বিষয়, জাস্ট বিষয় নির্বাচন করে ক্লিক করবে। করার পর আমি যেহেতু জন্ম তারিখ সংশোধন করবো এর জন্য আমি জন্ম তারিখ সিলেক্ট করে নিলাম। তারিখটা সংশোধন তথ্য এখানে আপনি যে তারিখটা বসাতে চাচ্ছেন এখানে বসে নেবেন। বসানোর পর দেখতে পাবেন সংশোধনের কার নির্বাচন করে ক্লিক করে বোল্ড লিপিবদ্ধ করা হয়েছিল এটা সিলেক্ট করে নেবেন। আর যদি কোনো তথ্য সংশোধন করতে চান তাহলে প্লাস এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন যে আরেকটি ইন্টারফেস শুরু করেছে। আমি আর করতে চাচ্ছি না, শুধু জন্ম নিবন্ধন সংশোধন করে আপনার দেখাতে চাচ্ছি, এর জন্য ডিলিট করে দিলাম। আপনার ঠিকানা সংশোধন করতে চাইলে দেখতে পাচ্ছেন জন্মস্থান ঠিকানা সংশোধন করুন, এখানে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন এইগুলো আপনি সংশোধন করে নিতে পারবেন। আমি এগুলো সংশোধন করব না, জাস্ট আমি এটা তুলে নিচ্ছি। তাই ঠিকানা সংশোধন করতে পারবেন, বর্তমান ঠিকানা সংশোধন করতে পারবেন। এক এক করে আপনি ঠিকানাতে ক্লিক করলে কিন্তু এগুলো আপনি সংশোধন করে নিতে পারবেন। আমি এক এক করে কিছু সংশোধন করবো না, জাস্ট আমি শুধু বয়সটাই সংশোধন করব। নিচে দেখতে পাচ্ছেন যে কিছু সংযোজন করতে হবে, কিছু ডকুমেন্ট, আপনার পুরাতন জন্ম নিবন্ধনের ফটোকপি এখানে আপলোড করতে হবে, আপনার পিতামাতা এনআইডি কার্ডের ফটোকপি আপলোড করতে হবে এবং আপনার যদি কোনো সার্টিফিকেট থাকে তাহলে সার্টিফিকেটের ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সংযোজন করে সংযোজনে ক্লিক করবেন। আপনার গ্যালারি থেকে আপনি জাস্ট এগুলো দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন গ্যালারি থেকে আমার পুরাতন জন্ম নিবন্ধনটা আমি দিয়ে নিচ্ছি, সংযোজনে ক্লিক করে দিলাম। করার পর আমার গ্যালারিটা শো করেছে, এখানে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমার দুইটা কিন্তু আপলোড হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা আপলোড করে নেবেন। আবেদনকারী ব্যক্তির সহিত সম্পর্ক, এই আবেদনটা কে করতেছে, পিতা মাতা নিজ, যেহেতু অবশ্যই আপনি নিজটাই সিলেক্ট করে দিবেন। যেহেতু আপনি কোনো কম্পিউটার দোকান থেকে করতেছেন বা আপনি নিজে মোবাইল দিয়ে করতেছেন তাহলে আপনি অবশ্যই এখানে নিজটাই সিলেক্ট করে রাখবেন। দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু নামটি চলে আসছে, নিচে চলে আসবে। আশা দেখতেছেন ইমেল, এখানে আপনি একটা ইমেল দিয়ে নেবেন, অথবা না দিলে কোনো সমস্যা নেই যে আপনাকে ইমেল দিতে হবে, এটা কোনো কথা না, আপনি না দিলে কোনো সমস্যা নেই।
নিচে দেখতে পাবেন নম্বর, আপনার জন্ম নিবন্ধন করার সময় আপনি যে নাম্বারটি দিয়ে জন্ম নিবন্ধনটি করেছিলেন এখানে এই নাম্বারটা শো করা আছে। আপনি ওটিপি বাটনে ক্লিক করবেন। অলরেডি আমার ওটিপি কোডটা বসানো হয়েছে। বসানোর পর দেখতে পাবেন সাবমিটে সাবমিটে ক্লিক করে দিবেন। অলরেডি আমার আবেদনটি সাবমিট করা হয়েছে। দেখতে পাচ্ছেন সাকসেস, আবেদনপত্র সফলভাবে সাবমিট করা হয়েছে। এইভাবে কিন্তু আপনারা এই জন্ম নিবন্ধন সংশোধন আবেদনটি করে নিতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা বয়স সংশোধন করে নিতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন।